নমস্কার বন্ধুরা, তো আজকের আমি তো নারকেলটাকে আগেই ফাটিয়ে নিয়েছি, আর অল্প কোড়ানোও ছিল, আমি কুড়িয়ে আমার মেয়েকে দিয়ে দিয়েছি। আমার নাতনি একটু পিঠে করবে তো ওই জন্য, ও তো ভিডিও করে, ওই জন্য ওকে একটু দিয়ে দিয়েছি। আর নারকেলটা আমি এখন কুড়িয়ে নেবো। আমিও তো আজকের পিঠে করবো, শীত পিঠে না করলে হয়? এই ঠান্ডা ঠান্ডা শীতে হচ্ছে গিয়েই তো পিঠে খায়। তো চলো আজকে আমি একটা নতুন ধরনের পিঠে তোমাদের করে দেখাবো। তো নতুন পিঠেটা দেখতে হলে তোমাদের কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। আর পিঠেটা কিন্তু খুব দুর্দান্ত হয়, কোটা কাটা বাটার কোনো ঝামেলা নেই, শুধু ভেজাও আর ভাজো আর সিদ্ধ করো, তাইলেই রেডি। তো চলো এবার আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। বন্ধ করো। তো বন্ধুরা আমার নারকেল কোড়ানো হয়ে গেছে। তো এইবার আমি নারকেলটা একটু গুড় মাখিয়ে রেখে দেবো। তো নারকেল আমি গুড় মাখিয়ে দিয়েছি, এখন আমি উনুনটা জেলে নেব। এটা একটা পুর বানিয়ে নেব, পুলি পিঠের যেমন পুর তৈরি করেন ওরকম পুর তৈরি করে নেব। তো বন্ধুরা এটা আমি এখন ভালো করে পুর বানিয়ে নিই, আর এই দিকে আমি একটা ব্যাটার তৈরি করে নিই। এখানে দেব সুজি। আমি একটা 10 টাকা দামের একটা সুজি নিয়েছি, তো সুজিটা আমি দিয়ে দেবো। তো বন্ধুরা আমি সুজিটা দিয়ে দিয়েছি। এইবার আমি এতে স্বাদ মতো চিনি দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু কর্নফ্লাওয়ার। আর দিয়ে দেবো একটু খাবার সোডা। আর এটা আমি দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আর দিয়ে দেবো একটু নুন, স্বাদ মতো নুন। তো এইবার এই ব্যাটারটা আমি এরকম 10 মিনিট রেখে দেবো। তো 10 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা এবার আমি পুরটা নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো দেখি পুরটা তো এখনো হয়নি, পুরটা হোক, একদম সে একটু শক্ত করে নাড়াতে হবে, যেমন নাড়ু করে অমনি নাড়ুর মতো একটু শক্ত শক্ত করে পুরটা তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখো আমার পুরটা রেডি হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। তো এইবার এটা নামিয়ে নেব।
তো বন্ধুরা এবার ব্যাটারটা 10 মিনিট হয়ে গেছে, আমি ব্যাটারটা এবার দেখবো কিরকম অবস্থায় আছে। তো ব্যাটারটা দেখে নিচ্ছি, দেখো ব্যাটারটা কত ঘন হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি আরেকটু দুধ দিয়ে দেবো, ব্যাস। এইবার এইদিকে আমি এই প্রেসার কুকারটা আমি বসিয়ে দেবো, জলটা যাতে ভাপ উঠুক তারপরে, কারণ আমি তো ভাপে সিদ্ধ করব। আমি প্রেসার কুকারটা ভাপে বসিয়ে দিয়েছি, মানে জলটা বসিয়ে দিয়েছি ভাপ হোক। তো এইদিকে আমি গ্লাসগুলোর মধ্যে যেহেতু ভাপা পিঠে করবো বলেছি, গ্লাসের মধ্যে একটু তেল দিয়ে দেবো। তেল দিলে বেরোবে ভালো, মানে খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। তার দুটোর মধ্যেই আমি একটু তেল দিয়ে নিলাম, ভালো করে একটু তেল মাখিয়ে নিলাম। এইবার আমি এই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেবো, এরকম হাফ হাফ করে দেব আমি। তো এর মধ্যে আমি এবার পুরগুলো দিয়ে দেবো। বেশ গিলাসের এমাতা ওমাতা পাবে তো, লম্বা করে দিতে হবে। তো এইভাবে আমি দিয়ে দিলাম পুরটা, এটাও এইভাবে আমি দিয়ে দিলাম। তো দেখো এইভাবে আমি পুরটা ভরে দিলাম, দুটো গ্লাসে একই মাপে ভরে নিয়েছি। তো বন্ধুরা দেখো আমার তো গ্লাসের ভেতরে পুর দেওয়া রেডি হয়ে গেছে। এখন আমি এই যে আগে প্রেসার কুকারে যে জলটা বসিয়ে দিয়েছিলাম ওটা দেখো ধোয়া উঠছে, এইবার আমি বসিয়ে দেবো। দুটো গ্লাসই একসঙ্গে আমি বসিয়ে দেবো। তো এইভাবে আমি প্রেসার কুকারটা আটকে দিলাম। তো 10 মিনিট পর ফিরে আসছি। তো বন্ধুরা ফিরে আসছি 10 মিনিট পরে। দেখো আমার এটা সিদ্ধ হয়ে গেছে। তো খুলি দেখো, তো দেখো বন্ধুরা কি সুন্দর হাফ দিয়েছিলাম আমি, একদম ভর্তি ভর্তি প্রায় হয়ে গেছে। তো নামিয়ে দিলাম। তো একটু ঠান্ডা হোক তাহলে তো বের করবো, নাহলে গরম ধরতে পারবো না। তো বন্ধুরা ভালো করে ঠান্ডা হয়নি, তো আমি ধরতে পারছি না, তো এইভাবে একটু ছাড়িয়ে নেব। এই তো দেখো পুরটা একদম গ্লাসের নিচ পর্যন্ত পৌঁছে গেছে। তো এটা ওইভাবেই আমি একটু চাকু দিয়ে ছাড়িয়ে নেব। তো রেডি আমাদের গ্লাস ভাপা পিঠে। তো দেখো এইবার এটাকে পিস পিস করে কেটে নেব। গরম ধরা যাচ্ছে না, তো আমি এই যে পিস পিস করে কেটে নিলাম, ব্যাস। তো বন্ধুরা দেখো কি সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখো প্রত্যেকদিন তো তোমার বদ্দা ভাই চালু করে, এবার এসছে বদ্দা ভাইয়ের ভাই, মানে তোমাদেরও ভাই, বুঝতে পেরেছো?
নমস্কার।
হ্যাঁ, তো চলো আজকের পিঠেটা খেয়ে মানে রিয়েল রিভিউ দেবা কিরকম হয়েছে। নাও তাহলে তোমার কোনটা পছন্দ দেখো।
ও কোনটা আমার দেখতে হবে, হ্যাঁ কোনটা বড় যেটা সেটাই খেতে হবে।
হ্যাঁ খাও, নাও,
এটাই নি দেখি। বাবা কি গো এটা খাবো এবার।
হ্যাঁ খেয়ে নাও।
বন্ধুরা খাচ্ছি, দেখবেন ঠিক আছে। এই দেখুন কি
আর রিয়েল রিভিউ দেবে কিন্তু, ঠিক আছে? আর বন্ধুরা তোমরা কিন্তু আরো একবার আর একটা কালী পুজোর বোম ফাটানো ভিডিও তো কিন্তু তোমরা দেখেছো, আর এই একটা ভিডিও, দুটো ভিডিও তো কিন্তু একে দেখেছো।
চরম হয়েছে, চরম।
তো বলে দাও বন্ধুদেরকে বানাতে।
বন্ধুরা এই যে দেখুন, আমি কিন্তু জানি না রেসিপিটা কি দিয়ে বানিয়েছে, খাচ্ছি বটে। হ্যাঁ দেখেন ভিতরে মানে কি আছে বুঝলেন।
ভিতরে নারকেলের পুর দেওয়া আছে, বন্ধুদের দেখানোই আছে যে নারকেলের পুর দেওয়া আছে।
আহ
আর একটা নেবে নাকি? নাও আর একটা।
হুম
তো বন্ধুরা দেখতেই তো পেয়েছো আমার দেওরটা পালিয়ে গেছে, তোমাদের আর একটা দাদা ভাই পালিয়ে গেছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবে। তো চলো এভাবেই আমাদের পাশে থাকো, তোমরা সবাই ভালো থেকো, টাটা।